আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির কোন কোন সাইজ আপনারা নেবেন, হয়তো সেটা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখুন অনেক ছোট বড় বাচ্চা কিন্তু আমাদের হাতে রয়েছে, আপনারা ইচ্ছা করলে অর্ডার করতে পারেন। কোন সাইজের বাচ্চা আপনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনি কীরকম সাইজের বাচ্চা চাচ্ছেন সেরকমই আমরা দিতে সক্ষম। তো আমরা আপনাদেরকে এমনকি যারা ইনকিউবেটর আছে বাচ্চা ফোটানোর জন্য, যে আমার ডিমের প্রয়োজন, তাকেও আমরা ডিম পর্যন্ত দিতে পারবো, ব্রিজ ডিম। অর্থাৎ যাদের যে দেশে মানে যে গ্রাম থেকে আপনারা ফোন দিবেন না কেন আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। তো আপনার আপনারা যদি কোয়েল পাখির ডিম নিতে চান তো সেক্ষেত্রে প্রত্যেকে ফোন দিচ্ছেন, আপনারা আমাদের সাথে কথা বললে আমরা দেখব, যদি কাছাকাছি হয় অবশ্যই আপনাদেরকে ঠিকানা দিব, আপনারা চলে আসবেন ঠিকানা মতনে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। এখানে আপনাদের অনেক দামের নিতে পারবেন। দেখুন লক্ষ্য করে ছোট বড় তিরিশ দিন পঁচিশ দিন অনেক সাইজের বাচ্চা রয়েছে এখানে, আপনারা নিলে নিতে পারেন। আপনারা যদি মহিলা চান মহিলা দেওয়া যাবে, পুরুষ চাইলে পুরুষ দেওয়া যাবে। এখন এই মুহূর্তে যা দেখতেছেন এগুলা বাচ্চা কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা এগুলা। তো এখানে আমি কিন্তু জিরো বাচ্চা উপরে বোর্ডিং দিয়ে রাখছি, এই বোর্ডিং বাচ্চা আপনাদেরকে দেখালাম। আমার একটি পাখি আছে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে পড়ে গেছে, তো দেখেন। আচ্ছা, তাহলে এখানে দেখতেই পাচ্ছেন জিরো বাচ্চা আমাদের এখানে আজকে চার দিন বয়স। যে কোনো সাইজের বাচ্চা আপনারা নিতে পারবেন, আপনাদের চাহিদা মতনই আমরা দিতে পারবো ফোনের মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমে। তো এখানেই আমার ভিডিওটা আর লম্বা করতে যাচ্ছি না, শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।